আমার চা দিও না, পারলে কফি দিও।
আচ্ছা হুজুর, আপনি কি কইলেন? সরি, আপনি তো আমার পক্ষে চা দেওয়া সম্ভব না। আপনি চার বোতল কাফি বিটে একটু ঘুম মিশাই দেন, আপনি খাইয়েন। আপনি যে ওয়াজ শুনতাছি, ওয়াজ শুনে মনে হয় ইউক্রেন রাশিয়া যুদ্ধ আমাদের দেশে পড়ছে এখনই।
এই ভিডিও তোরা এইগুলো ভাইরাল কর।
আরে হুজুর, আপনি ভিডিও তো ভাইরাল কর্ম করে খুঁজতাছি, আপনি যে ড্যান্স গুনি দেন সেই লাগে, সেই লাগে। আপনি জিগির গুনি কিন্তু আর অস্থির লাগে। আপনি যে গাঁজা খাই দুটা জিগির দেন, জিগির তো অলরেডি এমনি বাইরে জায়গা কোটি কোটি হাজার হাজার পাবলিক সহ দে। আর বলেন না যে আরো জঙ্গল হেল করতে আছে ওইগুলোর দিকে।
ওই দাদা বোদ্ধা, চা নাই কফি নাই, বুঝলাম না কিছু।
এই বেটা, এই আস্তে কথা ক, তোর ল্যাঙ্গুয়েজটা ঠিক কর। কি বললি বুদা? তোর লাগে তো হাজার হাজার বুদা খাড়া করে থই দিছে। তোর এগুলি বেটা ওয়াজ, তুই ওয়াজে মাহফিলে বসে বুদা কথা কস। এই বেটা বুদা তুই বুঝস না?
হ্যাঁ, মাথার চুলগুলি কালো, ছেলে হিসেবে ভালো, কিন্তু এখন লাল, আসলে একটা মাল।
কি কইলি, কি কইলি আবার ক? চুলংটি কালো, মানুষটি ভালো, চুলটি লাল, ছেলেটি একটা মাল। আরে দাদা, তুই একটা তো হুজুর, হ্যাঁ, তোর মুখে কি এই সব কথা মানা? তোর ঘরে কি মা বোন নাই? এই বেটা মাল কারে ক, মাল কারে ক, তুই কথা দিয়ে শুনি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আরে তাই রে ভাই, আপনি তো বালা জাতীয় সঙ্গীত কইতে পারেন, তাহলে এত সুন্দর জাতীয় সঙ্গীত থুয়ে আমরা ওই যে আসেন আসেন বসে যান, এই যে গাঁজা খাওয়া ড্যান্স গুনি ভাই মঞ্চের মধ্যে কি এরে দেন? জাতীয় সঙ্গীত কোন আমরা শুনতাছি, দেশের জনগণ শুনবো। ওই যে আজে বাজে ওই যে আসেন আসেন বসে যান, এইগুলো বাদ দিয়ে জাতীয় সঙ্গীতই কোন, আপনার মুখে এটাই বালা মানা।
আজকে যুবক সাইজ করে ফেলামো, মোবাইল মারাইছস, মোবাইল ছুড়ামো আজকে, মোবাইল ওলাডি মোবাইল।
কি কইলি তুই, কি কইলি? এই বেটা মোবাইল তো বাইকটাতে কিনছি, অ্যামাজনের জঙ্গল ঘোড়ার ঘাস কাটে এই ঘাসগুলি বাজারে বিক্রি করে তারপরে একটা মোবাইল ফোন কিনছি। এই বেটা মোবাইল তো বাবার টাকাতে কিনা রে বেটা, কথা কমায় ক, পোলান তো চিনস না, নামাই ভালাম একদম ফুস মাইরে।
এদিকে তাকাও।
কই তাকামু তোর দিকে? আরে তোর দিক চাতন তো একটা শালা একটা খোরার দিকে একটা ন্যাংরা দিক তাকানি বালা, তোর সাথে একটা হেল করতে বালা আছে, তোর দিক তাকাই আমি কি করবো? তুই আমার দিক তাকাবার, আমার বালা করে দেখ আমি কেডা, Raju Khan. Tata, bye bye, ভালো থাকিস।